যাদের কাছে লাইভটা নোটিফিকেশন চলে গিয়েছে, মেহরবানি করে আপনারা লাইভটাতে যুক্ত যান। ইনশাল্লাহ আজকে এই লাইভটার মধ্যে আমরা সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই জন্য যত দ্রুত যাদের কাছে নোটিফিকেশন পৌঁছে গিয়েছে তারা লাইভটাতে যুক্ত হয়ে যান। কয়েকজন লাইভটার মধ্যে যুক্ত হয়ে গেলেই ইনশাল্লাহ আমরা আলোচনা পর্ব শুরু করব। যাদের কাছে লাইভটা পৌঁছে গিয়েছে তারা লাইভটার মধ্যে যুক্ত হয়ে যান এবং অন্যদের কাছে শেয়ার করে দেন। দিন ইসলামের স্বার্থে ইসলাম জানতে সবাই লাইভটাতে যুক্ত হয়ে যান। আপনাদের সঙ্গে কিছু আলাপ আলোচনা করব এবং ইসলামিক কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। সকলের প্রশ্নের উত্তর দেওয়া হবে আজকের এই লাইভটার মধ্যে। কয়েকজন লাইভের মধ্যে চলে আসলেই আমরা কিন্তু আমাদের মূল আলোচনা চলে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই লাইভটা করার উদ্দেশ্য হলো আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়া। ইসলামিক বিষয় সম্পর্কে আপনারা যা প্রশ্ন রয়েছে আপনাদের মধ্যে, আপনারা সেই সব প্রশ্ন করলে ইনশাল্লাহ আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়া হবে। এই জন্য যাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে গিয়েছে তারা দ্রুত লাইভটাতে যুক্ত হয়ে যান, ইসলাম শিখতে, ইসলাম জানতে, এবং অন্যদের কাছে শেয়ার করে দেন। ইনশাল্লাহ ইসলামের কথাগুলো, দিনের কথাগুলো অন্যর কাছে পৌঁছে দেওয়া, এটাও দিন ইসলামের এক প্রকার খেদমত করা। এবং যারা যুক্ত হচ্ছেন তারা স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাতে লাইক করে দেন। কয়েকজন লাইভটার মধ্যে যুক্ত হলেই আমরা আমাদের আলোচনা পর্ব শুরু করব। আজকের এই লাইভটার মধ্যে আমি কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব নিজের থেকে এবং আপনাদের সকল প্রশ্নের উত্তর দেব। যারা যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বলবেন, কমেন্ট করবেন, গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। তো যাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে গিয়েছে তাড়াতাড়ি করে আপনারা সকলের কাছে এটা শেয়ার করে দেন এবং এটা স্ক্রিনে ডবল ট্যাপ করলেই লাইভটাতে একটি করে লাইক পড়ে যাবে। আপনারা যারা যুক্ত হচ্ছেন সবাই লাইভটাতে লাইক করে দেন। আর আপনাদের সুন্দর সুন্দর মতামত আপনারা কমেন্টে লিখুন। ইসলাম সম্পর্কে যত প্রশ্ন আপনাদের জানার ইচ্ছা রয়েছে অবশ্যই আপনারা সেটা কমেন্ট করুন, আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে। এবং গুরুত্বপূর্ণ কয়েকটি <clears throat> বিষয় নিয়ে আমি নিজের থেকে আপনাদের কয়েকটা প্রশ্ন উত্তরও দেব, সেগুলো আপনারা ভিডিওর মধ্যে জানতে পারবেন, এই লাইভটাতে জানতে পারবেন। এই জন্য আপনারা সকলের কাছে লাইভটা খুব দ্রুত শেয়ার করে দেন।
কে কোথা থেকে জয়েন হচ্ছেন মেহেরবানি করে একটু জানাবেন। সবাই স্ক্রিনটাতে ডবল ট্যাপ করলেই কিন্তু লাইভটার মধ্যে একটি করে লাইক পড়ে যাবে, আপনারা সবাই লাইকটা দিয়ে দেন আর আপনারা কমেন্ট করতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের সকলের প্রশ্নের জবাব দেওয়া হবে। আমি জানি আমার অনেক যুবক ভাইয়েরা যাদের মনে ইসলাম জানা সম্পর্কে, ইসলামকে জানতে চাওয়া সম্পর্কে অনেক প্রশ্ন লুকিয়ে থাকে, কিন্তু সঠিক সুযোগ হয়ে ওঠে না বিধায় তারা কোনো মানুষের কাছে বা হুজুরের কাছে তারা জিজ্ঞাসা করতে পারে না। আমি আপনাদের ছোট ভাই, আপনাদের বন্ধু, আপনাদের সকল সমস্যার সমাধান করার জন্যই, আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই লাইভটা চালু করেছি। এই জন্য আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টগুলো করতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের সকলের প্রশ্ন উত্তর দেওয়া হবে। তো কয়েকজন ভাই কমেন্ট করছেন, আমরা একটু কমেন্টগুলো পড়ে নিই। রাহান শিকদার ভাই তিনি কমেন্ট করেছেন, হুজুর আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের লাইভে নতুন, আমি ইউটিউবে এবার নতুন। আপনাকে ইউটিউবে স্বাগতম জানানো হলো। আপনি যে উদ্দেশ্য যে নিয়েতে ইউটিউবে এসেছেন, আল্লাহ আপনার মনে নেক আশা আকাঙ্ক্ষাকে পুরা করে দেখ, আপনার কাজটাকে সহজ করে দেখ, আল্লাহর কাছে এই দোয়া করি। ইসলাম সম্পর্কে যারা জানতে আগ্রহী তাদের কাছে আমি অনুরোধ করব যে মেহরবানি করে আপনাদের যদি কোনো ইসলাম সম্পর্কে কোনো বিষয় জানার থাকে আপনারা সেটা কমেন্ট করেন, ইনশাল্লাহ আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়া হবে। এবং যে সমস্ত ভাইয়েরা লাইভটাতে নতুন নতুন যুক্ত হচ্ছেন, আপনারা সবাই স্ক্রিনটাতে ডবল ট্যাপ করেন। আমাদের এক ডবল ট্যাপ করলেই একটি করে লাইক পড়ে যাবে, আপনারা কৃপণতা করবেন না, সবাই লাইভটাতে একটি করে লাইক দিয়ে দেন। তো আমরা গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি প্রশ্ন সম্পর্কেও আলোচনা করব। যারা যুক্ত হচ্ছেন তাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা কমেন্ট করেন, ইসলাম সম্পর্কে যদি কোনো বিষয় আপনাদের জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, সেগুলো করলে আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়া হবে। আপনাদের সুবিধার্থেই ইসলামটাকে জানানোর জন্য, দিন ইসলামের খেদমত করার জন্যই এই লাইভগুলো করা হচ্ছে। প্রতিনিয়ত লাইভে আসছি, কালকে এসেছিলাম, আজকেও এসেছি, শুধুমাত্র আজকে ইসলামটাকে জানানোর জন্যই। যে এই জন্য যারা লাইভটাতে যুক্ত হচ্ছেন সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করেন, লাইক পড়ে যাবে, সবাই একটি করে লাইক দেন। আর আপনাদের মতামতগুলো, আপনারা গুরুত্বপূর্ণ মতামতগুলো আপনারা কমেন্টের মধ্যে লিখতে থাকুন। তো আপনাদের সুন্দর একটি আমল শিখিয়ে দিই। যে সমস্ত ভাইয়েরা লাইভটার মধ্যে যুক্ত রয়েছেন, আপনাদের সুন্দর একটি আমল আমি শিখিয়ে দিচ্ছি যে হযরতে আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খরাজা খরাজা আজান, যদি কোনো ব্যক্তি মসজিদ থেকে আখরাজা মিন আজান, যদি কোনো ব্যক্তি মসজিদ থেকে সে একটি মানে ময়লা বা ধুলোবালি দূর করে দেয়, বানা আল্লাহ লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আপনারা যখন মসজিদে যাবেন এবং সেখানে গিয়ে দেখবেন যে কিছু নোংরা আবর্জনা পড়ে রয়েছে, সেক্ষেত্রে আপনার মসজিদ থেকে সেই ধুলোবালিটা যদি পরিষ্কার করে দেন, তাহলে এই হাদিস অনুযায়ী আপনাদের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে একটি সুন্দর প্রাসাদ বানিয়ে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা আল্লাহু মাসজিদান, কোনো ব্যক্তি যদি আল্লাহর স্মরণে একটি মসজিদ নির্মাণ করে দেয়, বানা আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেয়। এই জন্য প্রথম যে হাদিসটা আমি উল্লেখ করেছি যে মসজিদের আবর্জনা নোংরা পরিষ্কার করে দিলে আল্লাহ তাআলা জান্নাতে আমাদের জন্য ঘর নির্মাণ করে দেন, কত ফজিলাতপূর্ণ একটি আমল। তাহলে এইটা কিন্তু সবার জন্য পালন করা সহজ। যখন আমরা সবাই মসজিদে যাব, আমরা মসজিদের আবর্জনাগুলো দূর করার চেষ্টা করব। তো কে কে কোথা থেকে লাইভটার মধ্যে যুক্ত হচ্ছেন আপনারা মেহেরবানি করে বলবেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন সেটা জানাবেন। এবং ইসলাম সম্পর্কে যদি কোনো বিষয়ে আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়া হবে। যে সমস্ত ভাইয়েরা নতুন নতুন যুক্ত হচ্ছেন তারা স্ক্রিনটাতে ডবল ট্যাপ করলেই আমাদের লাইভে একটি করে লাইক পড়ে যাবে, আপনারা সবাই লাইক দিয়ে দেন। যে সমস্ত ভাইয়েরা লাইভটার মধ্যে যুক্ত হচ্ছেন তারা জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আপনারা কমেন্ট করুন, ইনশাল্লাহ আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়া হবে।
দিয়েছি।
যে সমস্ত ভাইয়েরা লাইভটার মধ্যে যুক্ত হচ্ছেন কে কোথা থেকে দেখছেন একটু মেহেরবানি করে জানাবেন, আর সবাই লাইভটাতে লাইক করে দেবেন। ইসলাম সম্পর্কে অনেক মানুষের অনেক কিছু জানার থাকে, তো আপনারা সেই সমস্ত বিষয়গুলো প্রশ্নগুলো করলে ইনশাল্লাহ আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়া হবে। অনেক মানুষ আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রশ্ন করে থাকেন। কেউ কেউ প্রশ্ন করেন যে মৃত ব্যক্তির জন্য কি কি করলে মৃত ব্যক্তির উপকার হতে পারে। সেক্ষেত্রে আমরা বলবো মৃত ব্যক্তির জন্য যদি আপনি সদাগা করেন তাহলে মৃত ব্যক্তির জন্য উপকার হবে। আল্লাহ রসুলের একটি সুন্দর হাদিস রয়েছে, আল্লাহ রসুলের একটি সুন্দর হাদিস রয়েছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটার মধ্যে বলেছেন, যখন কোনো ব্যক্তি ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে, তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটি আমলের দরজা মৃত্যুর পরেও খোলা থাকে। সেই আমলের দরজাগুলো কি কি? এক নম্বরে তিনি বললেন, ইল্লামিন সাদাকাতিন জারিয়াতিন, সাদাকাতুল জারিয়া। মৃত ব্যক্তির জন্য যদি আপনি সদাকা করেন তাহলে তার আমল নামায় এই সওয়াবটা পৌঁছে যায়। আবার আল্লাহ রসুল বলেছেন যে কোনো ব্যক্তি যদি ইসলামের সঠিক জ্ঞান অর্জন করে আর তা দ্বারা মানুষকে শিক্ষা প্রদান করে, তো তার কাছ থেকে যে সমস্ত ব্যক্তিরা ইসলাম শিখেছে তারা যখন আমল করবে, ওই ব্যক্তি মৃত্যুর পরেও কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নবী 3 নম্বরে বলেছেন, আওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, কোনো ব্যক্তি যদি তার সুসন্তান রেখে যায়, তবে এই সুসন্তান যদি তার পিতামাতার জন্য দোয়া করে, তবে কবরে শুয়ে শুয়ে তার বাপ মা সেই দোয়া আল্লাহ, সেই সুসন্তানের দোয়া আল্লাহ কবুল করে থাকে, আর তার বাপ এবং তার পিতামাতা কবরে এর বিনিময়ে সওয়াব পেয়ে থাকে। তাহলে হাদিসটা থেকে বোঝা গেল যে সমস্ত পিতামাতারা দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ তাআলা quran মাজিদে তাদের জন্য আমাদের সুন্দর একটি দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। এই দোয়াটা সবাই একটু পাঠ করবেন বাপ মায়ের জন্য। এছাড়া আপনারা তাদের জন্য সদকা করবেন। লাইভটার মধ্যে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন মেহেরবানি করে আপনারা সবাই কমেন্ট করেন। দেখতে দেখতে আমাদের লাইভটা 11 মিনিট হয়ে গেল। আর যারা যুক্ত হচ্ছেন তারা স্ক্রিনে ডবল ট্যাপ করলেই একটা করে লাইক পড়ে যাবে। তো আপনারা মেহেরবানি করে কৃপণতা করবেন না, সবাই লাইভটাতে লাইক দেন। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সেটা কমেন্টে জানান। এছাড়া যারা ইসলাম জানতে আগ্রহী, ইসলাম সম্পর্কে যারা জানতে চায়, তাদের কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করতে থাকেন। ইনশাল্লাহ আমি আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। লাইভটা কে কোথা থেকে দেখছেন মেহেরবানি করে একটু জানাবেন। যে সমস্ত ভাইয়েরা লাইভটার মধ্যে যুক্ত হচ্ছেন আপনারা মেহেরবানি করে জানাবেন যে কে কোথা থেকে লাইভটার মধ্যে যুক্ত হচ্ছেন। তো আপনারা কিছু কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো উত্তর দেওয়ার জন্যই আছি। অনেক মানুষ ইসলাম সম্পর্কে জানতে চায় কিন্তু তাদের তেমন সুযোগ হয়ে ওঠে না, হয়তো লজ্জা পায় হুজুরদের কাছ থেকে প্রশ্ন করতে। এই জন্য আপনারা আমাকে ছোট ভাই মনে করে প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়া হবে।
আর সবাই দিন ইসলামের স্বার্থে, দিন ইসলাম প্রচার করার উদ্দেশ্যে এই লাইভটা সকলের কাছে শেয়ার করে দেন, তাহলে সবাই আমাদের লাইভটার মধ্যে যুক্ত হতে পারবে এবং যে সমস্ত আমরা ইসলামিক প্রশ্ন উত্তর দেব তারাও সেগুলো জানতে পারবে। আপনারা কমেন্ট করলেই আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। এই জন্য যারা ইসলাম সম্পর্কে জানতে আগ্রহী, আপনাদের কাছে অনেক প্রশ্ন থাকে যেগুলো আপনারা করতে পারেন না, সুযোগ হয় না, তারা সেই প্রশ্নগুলো করলে ইনশাল্লাহ আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়া হবে। যারা এখন লাইভের মধ্যে যুক্ত হয়েছেন একটু জানাবেন যে আপনারা কে কোথা থেকে লাইভটার মধ্যে যুক্ত হয়েছেন, তাহলে একটু আপনাদের সঙ্গে পরিচিত হতে পারবো। আপনাদের ঈদ কেমন কাটলো সেটাও জানাবেন। যে সমস্ত ভাইরা লাইভটা দেখছেন আপনারা কমেন্ট করেন, আপনাদের সঙ্গে একটু পরিচিত হই যে আপনারা কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন, এগুলো একটু জানালে খুব উপকৃত হব, আপনাদের সাথে পরিচিত হতে পারবো। শুধু তো ভিডিওতে আমি একাই একতরফা কথা বলে থাকি, কিন্তু লাইভে এসেছি আপনাদের সঙ্গে একটু পরিচিত হওয়ার জন্য। এই জন্য আপনারা যদি কমেন্ট করেন তাহলেই তো আমি আপনাদের সঙ্গে কিছু আলোচনা করতে পারি বা কে কোথা থেকে দেখছেন এগুলো জানতে পারি। যারা নতুন নতুন যুক্ত হচ্ছেন, স্ক্রিনে ডবল ট্যাপ করলেই কিন্তু একটি করে লাইক পড়ে যাবে, আপনারা সবাই লাইক দিয়ে দেন। এক ভাই কালকে লাইভের মধ্যে প্রশ্ন করেছিল যে ইসলাম কখন থেকে শুরু হয়েছে। সেই ভাইয়ের প্রশ্নের উত্তরটা মানে লাইভটা 1 ঘন্টা হয়ে যাওয়ার জন্য আমার দেওয়া হয়নি, লাইভটা থেকে বার হয়ে গিয়েছিলাম, তার প্রশ্নের উত্তরটা আজকে লাইভের মধ্যে দিয়ে দিচ্ছি। ইসলাম তখনই এই দুনিয়ার বুকে এসেছে যখন এই দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আর দুনিয়ার প্রথম মানুষ হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ এই দুনিয়ায় পাঠিয়েছিলেন, তো তার হাতেই আল্লাহ ইসলাম দিয়ে পাঠিয়েছিলেন। তো মা হাওয়া ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা হলেন এই দুনিয়ার প্রথম মানুষ। তো তারা যে ধর্ম নিয়ে এসেছিল সেই ধর্মটাই হলো ইসলাম ধর্ম। এই জন্য দুনিয়ার শুরু থেকেই এই ইসলাম ধর্ম কিন্তু চলে আসছে, এটা নতুন কোনো ধর্ম নাই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা নন, তিনি একজন আল্লাহর রসুল এবং তিনি একজন আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল এবং শেষ নবী, এই ছাড়া আর কিছু নয়। তো আশা করি সেই ভাই তার প্রশ্নের উত্তরটা পেয়েছে আজকের এই লাইভটার মধ্যে। যে সমস্ত ভাইয়েরা এখন নতুন নতুন লাইভের মধ্যে যুক্ত হচ্ছেন, কে কোথার থেকে লাইভটা দেখছেন মেহেরবানি করে একটু জানাবেন। আর ইসলাম সম্পর্কে যদি আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে তাহলে সেটা কমেন্ট করলেই ইনশাআল্লাহ আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়া হবে।
কে কোথা থেকে দেখছেন একটু মেহরবানি করে জানাবেন। অন্যদের কাছে লাইভটা আপনারা সবাই শেয়ার করে দেন, যাতে আরও কিছু মানুষ আমাদের লাইভটার মধ্যে যুক্ত হতে পারে এবং ইসলাম সম্পর্কে কিছু বিষয় তারা জানতে পারে, শিখতে পারে। সকলের কাছে আপনারা শেয়ার করে দেন। গতকালকে আমরা অনেকটা প্রশ্ন উত্তর দিয়েছিলাম লাইভের মধ্যে, অনেক ভাইজানেরা সুন্দর সুন্দর কমেন্ট করছিল এবং কে কোথা থেকে দেখছিল তারা সেগুলো কমেন্ট করছিল, তাদের সঙ্গে পরিচিত হতে পারছিলাম। আজকে আপনারা কমেন্ট করছেন না বিধায় আপনাদের সঙ্গে ঠিক মতন পরিচিত হতে পারছি না। তো যারা ইসলাম সম্পর্কে কিছু জানতে চাই কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়া হবে। কে কোথা থেকে লাইভটার মধ্যে যুক্ত হচ্ছেন এটা মেহরবানি করে আমাদেরকে একটু জানাবেন। আপনারা কেউ কমেন্ট করছেন না, মনে হচ্ছে আজকে লাইভটা এই পর্যন্তই শেষ করতে হবে। কেউ কমেন্ট করছে না, এই জন্য তো কোনো প্রশ্ন উত্তরও দিতে পারছি না। নতুন নতুন ভাইয়েরা যদি কেউ লাইভটার মধ্যে যুক্ত হয়ে থাকেন অবশ্যই আপনারা লাইভটাকে একটু করে লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো একটু কাজ রয়েছে, এই জন্য আমরা লাইভটা আর একটু পরে চালু করব। আপনারা লাইভটা একটু পরে চালু করলেই তখন আবার আপনারা সবাই লাইভটার মধ্যে যুক্ত হবেন। এখন লাইভটা এই পর্যন্ত ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চতুর্দিকে ফোন এসছে, আবার হচ্ছে।